আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে আজকে আমাদের গ্রামের মধ্যে এমন সুন্দর একটা দৃশ্য আছে, এমন সুন্দর একটা বাড়ি আছে যে আপনারা দেখলে সবাই অবাক হয়ে যাবেন যে কচুয়া থানার অন্তর্গত লতিফপুর গ্রামে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এত সুন্দর একটা বাড়ি আছে, আপনারা দেখলে সত্যি অবশ্যই অবাক হয়ে যাবেন। যাক, শুরু করা যাক। এ দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকার মধ্যে কত সুন্দর একটা রাস্তা রয়েছে, যে রাস্তা দুই পাশে গাছ গাছালি, কি সুন্দর পরিবেশ। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যখন আসলাম, আসতে দেখলাম একটা ছোট্ট দোকানদার দোকানদারি করছে। ওনার প্রশ্ন করলাম, ভাই প্রতিদিন কয় হাজার টাকা বিক্রি করেন? উনি বললো যে পঞ্চাশ ষাট হাজার, এই কি বলি পাঁচশো হাজার টাকা বিক্রি করি। মার্শাল্লাহ মার্শাল্লাহ। দেখছেন ওনার কাস্টমার। ফাইনালি আমরা কাস্টমার পর্যন্ত দেখে ফেললাম। ফাইনালি আমরা দেখতে পারলাম যে যে বাড়িটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, এই বাড়িটার দেওয়াল দেখছেন নি কত সুন্দর টাইলস করা, দুই পাশে মনোরম পরিবেশ, কি সুন্দর দেখা যাচ্ছে, রাস্তাটাও চমৎকার। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন আর কি। চলুন আমরা সেই বাড়িতে চলে যাই। রাস্তাতে আইতেছি, আসার সময় ছোট ভাইগুলো খেলতেছে, ভাই খেলবেন? আমি বললাম যে ভাই খেলাধুলা তো আমি পারি না, আমার কি লইবা? হ্যাঁ ভাই নমু। আস্তে আস্তে চলতে চলতে আমরা ওনার গেটের সামনে চলে আসলাম। এখন দেখতে পারবেন আমরা ওনার গেটে লক খোলা আছে কিনা তা জানি না, দেখি লক খোলা আছে কিনা। আহ লক খোলা আছে কিনা, লক খোলা আছে। কাসর ভাই দেখতেছে না লক খোলা আছে, লক খোলা আছে, তারা আমরা নাই। আজকে আমাদের কপাল ভালো, আমরা প্রথমে আইসাই যে প্রথম একটা বিপদ আছিল যে ওনার বাড়ির লক তালা থাকবো কি বন্ধ থাকবো বা খোলা থাকবো, এটা আমরা জানতাম না। আমরা আইসা দেখতে পারলাম যে কি সুন্দর একটা বাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর। যে কাউসার ভাই হাঁটে হেঁটে দেখতেছে বাড়িটা কি সুন্দর, দেখেন আপনারা, অনেক সুন্দর। এখানে এই বাড়ির মধ্যে এমন কিছু যে নাই এমন কোনো জিনিস নেই, মানে সব কিছু আছে। আপনারা দেখ এখানে আসলে বুঝতে পারবেন কি সুন্দর একটা বাড়ি, দেখতে পাচ্ছেন পুরো কচু থানার মধ্যে বাড়িটা অন্যরকম একটা বাড়ি। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, আপনারা আসলে বুঝতে পারবেন। দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে বাড়িটা দেখাচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন এই বাড়ির মধ্যে অনেক কিছু আছে, মানুষ আইসা এখানে বসে আড্ডা গুজব করে, এখানে বসে বসে কথাবার্তা বলে, বসার জন্য জায়গা আছে। আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন ওনার কবুতরের একটা ঘর আছে, কবুতর যে কবুতর যে পালে, অনেক সুন্দর একটা ঘর আছে। আমি এই ঘরের মধ্যে আপনাদেরকে নিয়ে যাবো, আপনারা আমার পাশে থাকেন, সবাই লাইক কমেন্ট করে ভিডিওটা দেখতে থাকেন। এর মধ্যে অনেক বাগান রয়েছে, গরুর খামার রয়েছে, এ দেখতে পাচ্ছেন এর কত সুন্দর জায়গা। এই যে সামনে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবুতরের ঘর, বুঝতে পারছেন? মানে কবুতর রাখার জন্য কি সুন্দর একটা ঘর করছে, দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ঘর, অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে ঘরটার মধ্যে, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কবুতর রাখে। এর মধ্যে বিভিন্ন অনেক দামি টাকার কবুতর রাখে। বর্তমানে কবুতর নাই, আহ ওনার বাড়ি থাকে না তো, কবুতর নাই, এই জন্য কবুতর দেখা দেখাতে পারছি না আপনাদেরকে। দেখেন এটা যে কবুতরের ঘর, আমার বিশ্বাস হয় না। এখন কত ফল ফ্রুটের গাছ আছে, ফল ফ্রুটের গাছ আছে, আপনাদের দেখাচ্ছি এই গাছের মধ্যে কত সুন্দর ফল। এখন আপনাদেরকে দেখাবো যে এই যে দেখেন, এইটা হচ্ছে এই যে কমলা ফল, দেখতে পাচ্ছেন কমলা, এই যে মালটা কমলা, যত রকমের গাছ আছে আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। এগুলো হচ্ছে কমলা গাছ, মালটা গাছ, আপেল গাছও আছে সামনে, আপনাদেরকে নিয়ে যাবো আপেল গাছ দেখানোর জন্য ইনশাল্লাহ। ফাইনালি আমরা হাত হাতে চলে আসলাম একটা গয়ম গাছ। গয়ম গাছ দেখে গাছ ভাই বলতেছে, এই সুন্দর গয়ম আছে, ওঠ একটা গয়ম পারমু। আমি বলি, না ভাই চুরি করে খাইতাম না ভাই। উনি বলতেছে, আরে এটা চুরি হবে না, এটা খাইলে সমস্যা নাই, বড়লোক মানুষ, এটি বড়লোকের কিছু খাইলে চুরি ধরে হয় না। পরে কাউসার ভাই গাছে উঠে গেল, উঠে এখন পেয়ারা পারার জন্য প্রস্তুতি নিচ্ছে, পেয়ারা পেরে ফেললো। এখন কাউসার ভাই আমরা দুজন মিলে <clears throat> এই দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ারা, অনেক কিছু আছে, আপনারা আসেন, আসলে অনেক ফল ফুল খাইতে পারবেন, সমস্যা নাই। এখন চুরি করলেও কেউ কিছু করে না, বুঝতেন নি, বুঝতে পারছেন। ফাইনালি আমরা পেয়ারা পেরে পেয়ারা খাওয়া শুরু করলাম। কাউসার ভাই আমাকে বলতেছে অনেক ইন্টারেস্ট লাগতেছে নাকি, অনেক স্বাদ, অনেক সুস্বাদু, অনেক মজার একটা জিনিস। দেখতে থাকেন, আমরা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই বাড়ির মধ্যে আরো বিভিন্ন গাছ আছে, দেখেন এই যে আনারস গাছ দেখতে পাচ্ছেন তো আপনারা, আনারস গাছ, আরো বিভিন্ন ধরনের গাছ আছে, আপনারা দেখতে ভিডিওটা দেখতে থাকেন, দেখতে থাকেন। আহ এই যে কাউসার ভাই পেয়ারা খাচ্ছে, সামনে চলে, এই যে সামনে বাগানা দেখতে পাচ্ছেন, এটা লিচু বাগান। মানে একটা বাড়ির মধ্যে এত কিছু আছে, আল্লাহ সব আল্লাহ তাআলা নিয়ামত। মানে একটা বাড়ির মধ্যে অনেক কিছু আছে, আমরা যা পারি চুরিদারি কইরা যাই যেমনি হোক আমরা অনেক কিছু খাই এই বাড়ির থেকে, বুঝতে পারছেন। এই যে সামনে চলতেছে, এটা হচ্ছে লিচু বাগান। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপেল গাছ। আপনারা বলবেন যে আপেল গাছ তো দেখাইলেন না, এই যে দেখতে পাচ্ছেন, বলছিলাম যে আপেল গাছ আছে, এই যে আপেল গাছ, অনেক সুন্দর লেবু গাছ, সুন্দর সুন্দর অনেক দৃশ্য আছে। এই বাড়ির মধ্যে আমরা বসে বসে আড্ডা করি। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে মানুষ পোলাপান আইসা গার্লফ্রেন্ড নিয়ে, মানে যত কিছু আছে বন্ধু বান্ধব সবাই আইসা আড্ডা দেয়। হ্যাঁ, দেখতে দেখতে আমরা সামনে সামনে চলে গেলাম। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে তো অনেক ফল ফলের গাছ আছে, অনেক ফল আছে গাছের মধ্যে। আহ সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আইসা আমরা এখানে আইসা অনেকক্ষণ আমরা আড্ডা গুজব করি। এখন আমরা বসে বসে আড্ডা দিব, এখন এখন বসে আমি কাউসার ভাই মিলে আড্ডা দেবো ইনশাল্লাহ। অনেকক্ষণ এখানে বসে ঘুরা ফিরা দেখলাম, অনেকক্ষণ কথাবার্তা বলার পরে প্রায় তিন ঘন্টা কথাবার্তা বলার পরে আমরা আবারও আনতে এখান থেকে উঠে গেলাম। আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি যে কি সুন্দর একটা জায়গা, দেখেন এখানে আপনারা যে কেউ আসতে পারেন, যে কেউ আইসা ঘুরতে পারেন, যার গার্লফ্রেন্ড আছে। অবশেষে আমাদের আড্ডা শেষ। আড্ডা শেষ হওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি। সামনে একটা সুন্দর ঘাটলা আছে, ঘাটলা থেকে আমরা মুখ হাত ধুয়ে আমরা আজকে এই ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন তো কি সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। ফল ফলাদি, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এর মধ্যে আমরা যা আছে মানে অনেক কিছু। এই যে গাটলাটা দেখতে পাচ্ছেন না, এই অনেক সুন্দর একটা গাটলা, অনেক সুন্দর, অনেক সুন্দর টাইলস করা গাটলা। এখানে যে আমরা এখানেও আমরা গল্প গুজব করে অনেক কিছু করি। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ আড্ডা করার পরে এই ভিডিও আপনাদেরকে দেখানোর পর আমাদেরকে ঘামে ঘামে গেছে, বুঝছেন? এই যে ঘামে গেছে, এখন আমি হাত মুখ হাত ধুবো, মুখ ধুয়ে পানির মধ্যে হাত মুখ ধুইলাম, মুখ হাত মুখ ধুয়ে এখন আমরা আবার উঠে গেলাম। এই যে পুরো ঘামে ফেলছে তো এই জন্য হাত মুখ ধুয়ে ফেললাম আর কি। আহ এই তো আমি উঠে গেলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা আসলে বুঝতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এই ব্লগটি আজকে এই পর্যন্ত শেষ। ইনশাল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।